Purulia শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে কেতকা রেল লাইন পেরিয়ে আপনারা পৌঁছে যাবেন এই আশ্রমে। আশ্রমের নাম রামকৃষ্ণ তারক মঠ। যারা দীক্ষা নিতে চান এখানে দেওয়া হয় দীক্ষাও। আবার যারা মনে একটু শান্তি চান তাদের জন্য এই জায়গা হলো একদম পারফেক্ট। তাহলে দেরি কিসের, শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে প্রথমে আমি আমার চ্যানেলে welcome জানাই। তো আজকের এই ভিডিওটা হচ্ছে রামকৃষ্ণ তারক মঠ। এটা হচ্ছে একটি আশ্রম, যারা ভগবানের সান্নিধ্যে থাকতে পছন্দ করেন, নিরিবিলি জায়গা পছন্দ করেন, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট প্লেস। এটা হচ্ছে পুরুলিয়াতে এই এই আশ্রমটা আছে। পুরুলিয়া টাউন থেকে পাঁচ কিলোমিটার দূরে, মানে যে কেতকার যে রেল লাইনটা ওটা পেরিয়ে যে আশ্রমটা আছে সেটা হচ্ছে এই আশ্রমটা। এই আশ্রমে আমি এসেছি। এই আশ্রমে যারা যারা দীক্ষা নিতে চান, ঠিক আছে, এখানে আশ্রমে দীক্ষাও দেওয়া হয়। তো আশ্রমে আসবেন, গুরুদেব আছে, ওনার সঙ্গে কথা বলবেন। আর চলুন এবার আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে পুরো আশ্রমটা আপনাদেরকে দেখাবো। ভেতরে অনেক মন্দির আছে, সেই মন্দিরগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করলাম।
আশ্রমে ঢোকার সাথে সাথেই আপনারা দেখতে পাবেন শান্ত প্রকৃতির কোলে বিরাজমান এই আশ্রম। সাথে রয়েছে শিব মন্দির। সবুজ প্রকৃতির মধ্যে এইরকম আশ্রম যা মন রিফ্রেশ করার জন্য যথেষ্ট। এখানকার আকাশে বাতাসে যেন ভেসে বেড়ায় শান্তির আভাস।
এই হচ্ছে সেই এন্ট্রি গেট, এইটা দিয়ে এখন আমি ঢুকলাম। আর চারিদিকে দেখুন প্রচুর গাছপালা আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর এই সোজা গিয়ে ডান দিকে গেলেই আশ্রমটা দেখতে পাবেন আপনারা। তো চলুন একবার আশ্রমের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। সত্যি বলতে জায়গাটা খুবই নিরিবিলি। আজকে মহাশিবরাত্রি, তাই মানুষজনের আনাগোনা হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন আমি চলে এসেছি একদম আশ্রমের ভেতরে, একদম মানে আশ্রম প্রাঙ্গণে যাকে বলা হয়। এই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে রামকৃষ্ণ মিশনের যে মেন মঠ, ঠিক আছে। এখানে শিব মন্দির আছে, প্লাস কালী মন্দির আছে এখানে। আর এখানে দীক্ষা দেওয়া হয়, যারা যারা দীক্ষা দিতে চান তারা দীক্ষা নিতে পারেন এখানে এসে। এখানে এসে আগে কন্ট্যাক্ট করতে হবে, আমি তো ঠিকানা আপনাদেরকে দিয়ে দিলাম। তো আর ওই সাইডটা দেখতে পাচ্ছেন, ওইখানে যখন কোনো অকেশন থাকে ওইখানে ভোজনালয়, মানে এখানে ভগবানের প্রসাদ খাওয়ানো হয়, অন্নভোগ খাওয়ানো হয়। যদি আপনি কোনো মানে বিশেষ দিনে আসেন এই জায়গাতে, তাহলে সেই ব্যবস্থা এখানে আছে। তো চলুন একে একে সব মন্দিরগুলো আপনাদের দর্শন করাবো, ঠাকুরের দর্শন করাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এই হলো এক শিব মন্দির। তো এখন আমি ভেতরে যাচ্ছি। এনার নামে এই স্মারকটা আছে, দেখতে পাচ্ছেন শিব মন্দিরের ঠিক বাইরে। তোমরা কোথা থেকে এসছো?
হ্যাঁ, সারা জামশেদপুর।
জামশেদপুর থেকে এত দূর দীক্ষা নিয়েছো এখানে?
হুম, আমাদের এখানে পুরনো পুরোনো আশ্রম, আমাদের দীক্ষা নিতে না, আমরা এখানে এখানে আশ্রমের মানে জামশেদপুর থেকে এসেছি আজকের আজকের উপলক্ষে।
আচ্ছা,
আজকে শিবরাত্রি উপলক্ষে আমরা জামশেদপুর থেকে এসেছি।
জামশেদপুর থেকে। এখানে কোনো মনস্কামনা পূরণ হয়েছে এসে?
এখানে এটাই তো আমাদের সম্পত্তি, এটাই নিয়ে আমরা আছি।
বাহ, আপনাদের নামটা?
আমার নাম প্রদ্যুৎ কুমার বেজ।
আচ্ছা,
বেলাম পূজা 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 বললে সব জানে।
পূজা বলো, পূজা বলো, পূজা সবাই আপনাকে চিনি।
তাহলে এখানে এসছেন, পুজো করলেন। আর এখানে গুরুদেব কবে কবে বসে জানো কিছু?
এখানে গুরুদেব এখন যিনি প্রেজেন্ট আছেন তেনারা আছেন, এখন রুমে আছেন। কালকে সারা রাত পুজো করেছেন, সারা রাত করে চার করে পুজো হয়েছে আমাদের।
হুম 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 হুম
পুজো হওয়ার পরে সকালবেলা প্রায় পৌনে ছটা নাগাদে আমাদের পুজো শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে।
না, এমনি যারা যদি কেউ দীক্ষা নিতে আসে?
হ্যাঁ, তারা আশ্রমের আশ্রমের অফিস আছে, আশ্রমের অফিস আছে, সেখানে যোগাযোগ করে ওনারা দীক্ষা নিতে পারবেন।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে।
অশেষ ধন্যবাদ।
পুরুলিয়া জেলার একমাত্র সিদ্ধপুরুষ ছিলেন স্বর্গীয় ত্রক্ষরানন্দ মহারাজ, আর তারই শিষ্য হলেন স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ। বর্তমানে তিনিই সকলকে দীক্ষা দেন এবং এখানকার সমস্ত রকম পূজার্চনা তিনিই করে থাকেন। রামকৃষ্ণ তারক মঠ আশ্রমের এটিই হলো রামকৃষ্ণ আশ্রম। দেখতে পাচ্ছেন আপনারা, রামকৃষ্ণ দেবের মূর্তি স্থাপনা করা রয়েছে। এখন আমরা এখানে ঠাকুরের প্রসাদ বা ভোগ খেতে এসেছি। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন এখানে ভোজনালয় আছে। এইখানে অকেশন ছাড়া খাওয়ানো হয় না। আজকে আমি যেদিন এসেছি মহাশিবরাত্রির দিন, তো আমি এখানে এসেছি মহাশিবরাত্রির দিন। এ দেখুন আমার ভাগ্নি প্লাস ফ্যামিলি মেম্বার সবাই এসছে। তো এখন আমরা যাব ভোগ খেতে, কী কী খাওয়াচ্ছে সেটা দেখাবো আপনাদের। ভিডিও করা অ্যালাউ আছে কি নেই সেটা তো জানি না, তবে আমি চেষ্টা করব কী কী খাওয়াচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার। আর এখানে রোজ সে প্রসাদ খাওয়ানো হয় বা এরকম অন্নভোগ খাওয়ানো হয় সেটা কিন্তু নয়, এখানে অকেশন ছাড়া হয় না। যেমন কোনো অকেশন থাকবে, যেমন মহাশিবরাত্রি, ঠিক আছে, এরকম টাইপের যদি কোনো অকেশন থাকে তবেই খাওয়ানো হয়। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। আর চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
এক্স্যাক্টলি এই জায়গাটাতে রান্না হয়, আর ভেতরে ঘর আছে, ওইখানে ভোগ খাওয়ানো হয় বা প্রসাদ খাওয়ানো হয়। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন, অনেক যখন ভিড় থাকে তখন এখানে প্যান্ডেল খাটিয়ে চেয়ার টেবিল পেতে প্রসাদ খাওয়ানো হয়। তো এখানে চলুন আমরা এখন ভেতরে যাচ্ছি। ডান দিকে আমাদের সব প্রসাদ রাখা রয়েছে। আমরা যখন গেছিলাম প্রায় শেষের পথে, তো আমাদের কপাল খুবই ভালো ছিল, ভাগ্য খুবই ভালো ছিল যে আমরা অন্নভোগ খেতে পেয়েছি। তো দেখুন আমরা কী কী খেলাম প্রসাদে, আপনাদের একটু শর্টে আমি দেখিয়ে দিলাম। প্রসাদে ছিল ভাত, নিম বেগুন, ডাল, আর ফ্রাইড রাইস ছিল, মটর পনির ছিল, আর সাথে শেষ পাতে ছিল মিষ্টি। আর এই প্রসাদটি সম্পূর্ণ বিনামূল্যে খাওয়ানো হয়।
এই আশ্রমের বাইরে দেখুন, মানে ব্যাক সাইডে অনেক সমাধি আছে, যারা সিদ্ধপুরুষ এখানকার, তাদের অনেকের দেখুন সমাধি আছে। সত্যি বলতে এই জায়গাটাতে একটা মানে এই আশ্রম চত্বরে একটা আলাদা শান্তি বিরাজ করে, মনটা যাকে বলা হয় একেবারে শান্ত হয়ে যায়। ভগবানের কাছে আসলে নাকি শোনা যায়, বা আমি শুনেছি ছোট থেকে, যে ভগবানের সান্নিধ্যে থাকলে বা ভগবানের কাছে আসলে, মন্দিরে আসলে মনের একটা আলাদা শান্তি ভাব আসে, সেটা আপনারা রিলেট করতে পারবেন অবশ্যই। এই আশ্রমের আশেপাশে পুরো গাছগাছালি দিয়ে চারপাশটা ঘেরা, একেবারে সবুজ প্রকৃতির মাঝখানে একটা নিরিবিলি জায়গার মধ্যে এই আশ্রমটা আছে। সাথে আছে ভগবানের নানা মন্দির, সেই মন্দিরগুলো আপনাদের অলরেডি দেখালাম। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ও ওইখানে হচ্ছে গুরুদেব এসে বিশ্রাম করেন। আর এই জায়গাটাতে ভক্তগণদের বসার জায়গা বা রেস্ট করার জায়গা বসতে পারে। আর সোজা যে এই যে বাঁদিকে এই বাড়ি দেখতে পাচ্ছেন, এখানে গুরুদেবের মানে গুরুদেব এখানে বিশ্রাম করেন। আর ডান দিকে হচ্ছে এই কালী মন্দির।
অবশেষে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো চলুন দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। এখানে যারা আগে এসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা সে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন কিন্তু। চলুন দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।